জাতি জেনে বুঝেও মেনে চলে না। ইউনিভার্সিটি ডিগ্রি এদের আছে কত শত, তবু এদের চলন বলন হয় মূর্খের মতো।
বাবা
এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় বড়া নোংরা এদের ভদ্র বেশে ঘুরে।
হ্যাঁ
ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ হবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা। মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বুদ্ধি বিবেকেতে বাড়া। ধনে আর মানে বড় বড় সে নয়, কৃষ্ণ প্রেম যার অন্তরে তারই মানুষ কয়। বাদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে পুষে। রাধা পদ ঘুষে কয়ে শুন রে মানুষ ভাই, মানুষ হতে চাও যদি সৎসঙ্গ চাই।
হ্যাঁ
হরি নাম ভজ মন, দিন গেলে আর হবে না সাধন।
হরি নাম ভজমান দিন গেলে আর হবে না সাধন।
কৃষ্ণ নাম ভজ মন, দিন গেলে আর হবে না সাধন।
কৃষ্ণ নাম ভজমান দিন গেলে আর হবে না সাধন।
এটাই হচ্ছে আমাদের মানুষ। আমাদের খুব উচ্চশিক্ষায় শিক্ষিত, তার মানে কি আমি মানুষ না? কৃষ্ণ ভক্তি অন্তরে থাকতে হবে, হরি প্রেম ভক্তি থাকতে হবে অন্তরে। তাই ভক্তগণ, নামযজ্ঞ কোনো পালা নয়। মহাপ্রভু কলিজীবের দ্বারা দ্বারা হরিনাম বিতরণ করলেন। মহাপ্রভুকে কে আনয়ন করলো জানেন? আগে সেই অদ্বৈতের কথাটা বলতে হবে। অদ্বৈত প্রভু কলিজীবে এসে যখন দেখলেন কলিযুগের দুর্দশা, এই পাপাচ্ছন্ন কলিজীব পাপে মূর্ছিত হয়ে আছে, তাই অদ্বৈত প্রভু এসে কি করলেন? আসিয়ায় দ্বৈত রায় সন্মুখে দেখিতে
মা
আর আসিয়ালো দৈত্য রাজা হায় সন্মুখে দেহে দিতে
আর আসিয়া অদ্বৈত রায় আয় সন্মুখ পেতে পার।
হয় আমার কলি গুরু,
মা
হয় আমার কলি গুরু বড় অন্ধ কারণে, কলি গুরু বড় অন্ধকার।
হরে আমার কলি গুরু ভয়ঙ্গ কাজরে রে, আমার কলিগুলো বড়
হ্যাঁ
হব নাহি হরি ভক্তিলে মায়া মুগ্ধ সর্বকে।
হরে নাই কই ভক্তি
হ্যাঁ
আহা
হরে মায়া মুগ্ধ সর্বদে
হরি হে
ও
হরি হে দয়া
হরি
আহা
ও হরি হরি হে আমার
নাহি হরি
হরি ভক্তি হরে মায়া মুগ্ধ সর্বদে
ওই আমার অদ্বৈত বলে করি কি উপায় রে, অদ্বৈত বলে করি কি উপায়।
আরে অত হতে
হরে হরি হরে আমার অতত বলে করি কি উপায়।
অদ্বৈত প্রভু মনে মনে ভাবছে কলিজীবের কি দুরবস্থা, এই কলিযুগের অন্নগত প্রাণ নারীগত মন, এই কলির জীব, এই কলির জীব ঈশ্বর উপাসনা করতে পারে না। কৃষ্ণ বলি যেই জীব ভগবান চা করে, নিকটস্থ মায়া তারে ঝপটিয়া ধরে। কৃষ্ণের সংসার কর ছাড়িও না চার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
আর কি বললেন? হরিলীলামৃত গ্রন্থে আখ্যায়িত করলেন, সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয়ে কলি।
রাধে রাধে।
কি বললেন? সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগ একনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
এটা বিভিন্ন মহাজনের বিভিন্ন পদ, তবে সব কিন্তু ঘুরে ফিরে কিন্তু এক। আপনি যত শাস্ত্র বই বই গ্রন্থ পড়েন না কেন, শ্রীমদ্ ভাগবত গীতা পড়েন না কেন, সর্বশেষে বললেন যে সর্বধর্মানুপরিত্যাজ্য মামেকং শরণং ব্রজু অহং তং সর্বপাপেভ্য মোক্ষামি মা শুচু।
হ্যাঁ।
সর্বধর্ম পরিত্যাগ করি অনুক্ষণ, একমাত্র আমাকে যে করিবে স্মরণ। তাই অদ্বৈত প্রভু কলিজীবের দুরবস্থা দেখে কি করলেন? চিন্তামণি চিন্তা করে,
হরে চিন্তামণি চিন্তা করে,
ওরে কলির জীব তরাবে বলে চিন্তামণি চিন্তা করে,
হরে কি বায়ু তারিতে চিন্তা মনে চিন্তা করে।
একাই আমি কি করিব, দুসর বা কোথায় পাব।
হরে আমি কি করিব, দূষরবা কোথায় পাব?
হরে একাই আমি কি করিব, দুসর বা কোথায় পাব।
হরে খায়া আমি কি করিব, দূষরবা কোথায় পাব?
শ্রী অদ্বৈত ভাবে মনে মনে রে,
আর শ্রী অদ্বৈত ভাবে মনে রে,
হেন কালে আচম্বৃত হরিদাস উপনীত।
হরে কেন কালে অমৃত হরিদাস পতিত,
ওরে তা দেখি আর হৃদয় উল্লাস রে, তা দেখি আর হৃদয় হয় উল্লাস।
হরে তাদের কি হৃদয়ে উল্লাস রে, তাদের কি আমি উল্লাস।
ভক্তগণ, আপনাদের ভারতবর্ষের মাটিটা বড় ধন্য, কারণ যত মহাপুরুষ এবং ঋষি মুনি জ্ঞানী যাদের যাদের জন্ম হয়েছে সবই ভারতবর্ষে। কিন্তু আমাদের বাংলাদেশের মাটিটাও ধন্য। কেন ধন্য জানেন? মহাপ্রভু বাংলাদেশে জন্মগ্রহণ করেনি ঠিক, কিন্তু বাংলাদেশে যে আসল জন্মগ্রহণ করেছে কে জানেন? তিনি যদি বাংলার মাটিতে না আসতেন তাহলে আজ কিন্তু আমরা আমাদের এই সোনার মানুষটাকে পেতাম না।
হ্যাঁ,
কে জানেন? যিনি সত্যযুগের দেবাদিদেব মহেশ্বর, ত্রেতা যুগের দেবাদিদেব মহেশ্বর, দ্বাপরেরও মহেশ্বর, আবার কলিতে কিন্তু তিনি মহেশ্বর নাম নিয়ে আসেননি, অদ্বৈত নাম নিয়ে আমাদের বাংলাদেশে সুনামগঞ্জ জেলায় চাঁদপুর থানায় লাহুর পরগনা নবগ্রামে নাবাদেবীর গর্ভে কুবের আচার্যের পুত্র হয়ে জন্মগ্রহণ করলেন অদ্বৈত। এটা তো আমার শ্রদ্ধেয় বাবা গুরু, তিনি তো কালকে অধিবাসী বলে দিয়েছেন, অদ্বৈত যে স্বপ্নের মধ্যে যে শ্লোকটি পেলেন, তুলসী দল মাত্রেণ জলস্য চলু কেন বা বিক্রি নিতে সনত্তে মানাং বক্তব্য বক্তবৎসল।
অচল।
এটা হচ্ছে অদ্বৈতের স্বপ্নের মধ্যে শ্লোক। অদ্বৈতের বয়স ছিল একাদশ বৎসর, তার নাম ছিল শিশুপুত্র কমলাক্ষ। কেন অদ্বৈত নাম নিয়ে জন্মগ্রহণ করলেন? কারণ রাসমঞ্চে যখন গোবিন্দ রাসলীলা করছিলেন গোপীদেরকে সঙ্গে নিয়ে, এখানে তো দ্বিতীয় পুরুষ ঢুকার কোনো অধিকার নেই। শিব কি করেছিলেন? নারীর বেশ ধারণ করে, গোপী বেশ ধারণ করে তিনি রাসমঞ্চে ঢুকেছিলেন বলে গোবিন্দ তাকে অভিশাপ করলেন, তোমার এ জন্মে রাসলীলা দর্শন হবে না। তবে প্রভু আমি কি করব, আমাকে তুমি ক্ষমা করে দাও। ঠিক আছে, তোমার মনোবাসনা পূর্ণ হবেই, আগত কলিযুগে আমি যাব মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ হয়ে, তবে আমি যাব না, তুমি আমার বাহান্ন বছর আগে তুমি বাংলার মাটিতে অবতীর্ণ হবে, আর তুমি গঙ্গাজল তুলসী পত্র দিয়ে আমাকে যখন আহ্বান করবে, ভক্তের ডাকে আমি সহ্য করতে না পেরে আমি গোলক বৈভব পরিত্যাগ করে এই বাংলার মাটিতে, এই ভারতবর্ষের মাটিতে অবতীর্ণ হয়ে কলিজীবকে আমি উদ্ধার করব, সেই দিন তোমার মনোবাসনা পূর্ণ হবে।
হরি বল হরি বল।
এই চিন্তা করছেন। তো এবার আমি কি করব? আবার আমরা বাংলাদেশে কে জন্ম নিয়েছে জানেন? যিনি ব্রহ্মলোকের ব্রহ্মা, চতুর্মুখ ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা, কলিযুগে হরিদাস নিয়ে জন্মগ্রহণ করলেন নাম নিয়ে, জগন হরিদাস। তার নাম ছিল হারিস, কিন্তু এখন শাস্ত্রে তাকে নামাচার্য হরিদাস বলা হয়েছে। তিনি জন্মগ্রহণ করলেন আমাদের বাংলাদেশে। যুগে নারদ ছিলেন, কলিযুগে শ্রীবাস হয়ে জন্মগ্রহণ করলেন আমাদের বিয়ানীবাজারে। আবার জন্মগ্রহণ করলেন, এটা অনেক আছে, এটা বলে শেষ করা যাবে না। জন্মগ্রহণ করলেন যশোহর জেলায়, যিনি ত্রেতা যুগের ভরত ছিলেন, যিনি দ্বাপর যুগে সুদামা ছিলেন, যিনি কলিযুগে সুন্দরানন্দ নাম নিয়ে জন্মগ্রহণ করলেন। এই সুন্দরানন্দের এতটুকু প্রেম ভক্তি ছিল যে নদীর একটি কুমিরকে তিনি কৃষ্ণ প্রেম ভক্তি দান করলেন। নিতাই গৌর হরিবল।
হ্যাঁ,
আবার কি করলেন জানেন? এই সুন্দরানন্দ তিনি কি করলেন জানেন? কলিযুগে, সে তো সুদামা ছিল দ্বাপর যুগে, কলিযুগে একদিন ভাই কানাইয়ের কথা মনে পড়ে গিয়েছে, চিন্তা করছে ভাই কানাই যদি এখানে থাকতো আমি একটা কদম ফুলের মালা গেঁথে তার গলায় পরিয়ে দিতাম। সেই সময় তো কদম ফুল ছিল না। সুন্দরানন্দ কি করলেন? চামরুল গাছের কাছে গিয়ে কদম ফুলের কথা চিন্তা করতে চামরুল গাছ থেকে কদম ফুল বেরিয়ে এলো। নিতাই গৌর হরি হরি।
হরি বল, হরি বল।
বৈষ্ণব বন্দনায় লিখেছেন সুন্দরানন্দ।